আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। একজন স্ত্রী যেমন একজন স্বামী ছাড়া পরিপূর্ণ নয়, তেমনি একজন স্বামীও স্ত্রী ছাড়া পরিপূর্ণ নয়। সৃষ্টিগতভাবেই মহান আল্লাহ এই সম্পর্কটিকে একে অপরের সহায়ক এবং পরিপূরক হিসেবে সৃষ্টি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীরা পুরুষের অর্ধাংশ। শুধু হযরত আদম আলাইহিস সালাম দ্বারা এই পৃথিবী কখনোই পরিপূর্ণতা লাভ করত না, আর তাই হাওয়া আদম আলাইহিস সালামের আগমন ঘটিয়েছিলেন মহান আল্লাহ পাক। একজন স্ত্রীর নিকটে স্বামীর যেমন কিছু হক বা অধিকার থাকে, তেমনি একজন স্বামীর নিকটেও স্ত্রীর কিছু হক বা অধিকার থাকে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, পুরুষগণ নারীদের প্রতি দায়িত্বশীল, যেহেতু আল্লাহ একের ওপর অন্যকে প্রাধান্য দিয়েছেন এবং তারা তাদের সম্পদ হতে ব্যয়ও করে। সূরা নিসা আয়াত 34। সূরা নিসার যে আয়াতটি বিবাহের খুতবায় তেলাওয়াত করা হয়, সে আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, দেখো, তুমি ও তোমার স্ত্রীর মাঝে জন্মগতভাবে কোনো পার্থক্য নেই। আল্লাহ পাক হাওয়া আলাইহিসসালামকে হযরত আদম আলাইহিসসালামের বুকের বাম পাশের হাড় থেকে সৃষ্টি করেছেন। তাই বলা হয় নারী পুরুষেরই অংশ। তোমার শরীরের যে কোনো স্থানে আঘাত লাগলে তুমি কষ্ট পাও, আঘাত যেন না লাগে সে ব্যবস্থা করো। সে কারণে তোমার স্ত্রীর প্রতিও লক্ষ্য রাখবে, সেও তোমার শরীরের একটি অংশ। ইজাব কবুলের মাধ্যমে সে তোমার কাছে এসেছে। তুমি তোমার শরীরের সঙ্গে যেমন ব্যবহার করো, স্ত্রীর সঙ্গেও সেরূপ ব্যবহার করো। তুমি স্ত্রীর কাছ থেকে যেমন মহব্বতপূর্ণ, মোলায়েম ও ভক্তিপূর্ণ কথা আশা করো, স্ত্রীর সঙ্গে তুমিও এমনভাবে কথা বলো যেন তোমার কথা থেকে মহব্বত ও ভালোবাসা ঝরে পড়ে। মহান আল্লাহ পাক বলেন, তোমরা তাদের সঙ্গে উত্তম আচরণ করো, আর যদি তাকে অপছন্দও করো, তবুও তুমি যা অপছন্দ করছো হয়তো আল্লাহ তাতে সীমাহীন কল্যাণ দিয়ে দিবেন। সূরা নিসা আয়াত 19। অর্থাৎ সূরা নিসার এই আয়াতগুলো থেকে স্পষ্ট বোঝা যায় আল্লাহ তাআলা স্ত্রীদের সঙ্গে সবচেয়ে উত্তম এবং সুন্দর আচরণ করতে বলেছেন, তাদেরকে অসম্ভব ভালোবাসতে বলেছেন। নিজের শরীরকে আমরা যতখানি ভালোবাসি, সব ধরনের আঘাত, সব ধরনের ব্যথা থেকে আমরা যেভাবে নিজেদের শরীরকে রক্ষা করি, নিজেদের শরীরকে হেফাজত করি, স্ত্রীদের সঙ্গেও সেরূপ ব্যবহার করতে বলা হয়েছে। আমরা যেরকম অপর পক্ষ থেকে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসাময় ব্যবহার আশা করি, আমরাও যেন আমাদের স্ত্রীদের সাথে, বা আপনারা যারা আমার ভাইয়েরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও যেন আপনাদের স্ত্রীদের সঙ্গে সেরূপ আচরণ করেন, সেভাবে মোলায়েম এবং মহব্বতপূর্ণ ভক্তিতে কথা বলেন। অনেকে অনেকের স্ত্রীকে পছন্দ করে না, হয়তো ফ্যামিলির পছন্দে বিয়ে করতে হয় বা একটু ফ্যামিলির চাপে পড়ে বিয়ে করতে হয়, তাদেরকেও আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা তোমাদের স্ত্রীদেরকে অপছন্দ করে থাকো তাও তোমরা তাদের সাথে ভালো এবং উত্তম আচরণ করো, কেননা হয়তো এই অপছন্দের ব্যক্তির মধ্যেই আল্লাহ তাআলা সীমাহীন কল্যাণ দিয়ে দিবেন। তাই আমার প্রিয় ভাইদেরকে বলবো, আপনাদের স্ত্রীদেরকে অসম্ভব ভালোবাসেন, তাদের সঙ্গে উত্তম এবং সুন্দর আচরণ করুন, আল্লাহ তাআলা আপনাকে সীমাহীন কল্যাণ দিয়ে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের জীবন সুন্দর করবেন, নিজেদের জীবনে ইসলামকে বেশি বেশি প্রাধান্য দিবেন, সবার মাঝে ইমানের আলো, ইসলামের আলো ছড়িয়ে দিবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।